আচ্ছা,
হ্যাঁ, আসে মাঝে মাঝে, ওই রামপ্রসাদও আসে, রামকৃষ্ণ আসে, এসে দিয়ে যায়, চাঁদাপত্র দেয়।
রামকৃষ্ণ।
এটা শ্বাসমূল দেওয়া যাবে, চৌচির হয়ে যাবে,
চৌচিল।
এগুলো নরম আছে, এগুলো বানের তো নরম আছে, কিন্তু যেগুলো ওই কেওড়া, পশু, ধুদল, এগুলো খুব শক্ত।
নরম। হ্যাঁ, আর আচ্ছা, খুব শক্ত। হ্যাঁ,
কেওড়ারগুলো একটু শক্ত হয়, ধুদল পশুর এগুলো আরো শক্ত।
আচ্ছা, ওই যে ছোট্ট বাটাম পাখি, ওই যে ওই যে ওই যে পোদ নাড়াচ্ছে, ওই যে ওই যে ওই যে পোদ নাড়াচ্ছে, ওই উড়ে গেল বাটাম।
হুম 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 হুম। এইগুলো হচ্ছে ডিএসএলআর না হলে এগুলো হবে না, এগুলোর জন্য ডিএসএলআর লাগবে, বুঝেছো?
কেন, অনেক জল কিন্তু ওখানে, সাঁতার
ঠিক আছে, থাক না, কি আছে।
অনেক জল, হ্যাঁ
জানো তো সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ঠিক আছে।
সব সাঁতার জানে। ওই ডোবাটায় জল আছে অনেক।
হ্যাঁ, অনেক জল ওতে।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি তো, এসে গেছে ঘাটে, যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি। না রে, ভালো লাগবে মানে আমি তো ওই জন্য একটুখানি খেয়ে এখানে বেরিয়েছি, মজা, বিশাল মজা। বাট আবার উল্টো পাল্টা কথা বলছে। বাট ওই যে এতে চলে গেছে, গোসাবায় চলে গেছে। পেছন দিকে ফোনে এক লাথি দিতে হবে, খাবারটা বেরিয়ে যাবে।
লাথি না, দুজনে মিলে ধরে মারবো, উদা মার মারবো।
কোথায় গেল খাবারটা, ঠিক আছে।
চলো
হ্যাঁ যাচ্ছি, এসে গেছে ঘাটে, এসে গেছে।
পৌঁছে যাবে, মেরে হাত, দুটো হাত ধরে পুকুরে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ বল।
পুকুরে তো সাঁতার সাঁতার কাটবে, তারপর ঠিক হবে।
মেশিন মেশিন তো ওইগুলো, ওই গানগুলোই তো ভালো লাগে, পুরোনো দিনের পুরোনো জামানার গান তো ওগুলোই তো ভালো লাগে, মজার গান।
কালকে যখন আমি বললাম, আমার কথা শুনলো না।
আমরা আমরা গিয়ে ব্লুটুথ দিয়ে চালাবো। হ্যাঁ আমি তো রেখে গেলাম, দিয়ে গেলাম তো আমি তো তোর ওইটা এটা রেখে দিয়ে আমারটা বের করে দিয়ে দিয়েছি, যা খা গিয়ে যা। হুম, যাচ্ছে। এখন আমার গোসাবাই যা যেমন গোসাবাই আছে, গোসাবাইকে গোসা অনেক পাখি আছে, পাখি চপ
ওই পাখিটা মাথায় মাথায় ঝুড়ি দেখো, ওই পাখিটা।
চপ
কথা বল, কথা কথা বল, কথা বল, কথা বল, কথা বল।
চপ।
আচ্ছা, আড়াইটে।
কথা বলো না।
না, ছেলেকে একটা ফোন করতে হবে। ব্যাপক হলো। এটা এক ধরনের ঘাস না?
হুম, এগুলো ধানি ঘাস বলে।
এটাও কিন্তু মাটিটাকে আঁকড়ে গেছে। সুন্দরবনে যেটা আছে জীবনে
তোমরা দেখো কত বক একসাথে, ভাবা যায় না। এসব দৃশ্য কিন্তু তোমাকে দেখলে সেরকম জায়গায় তোমাদের যেতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে,
ব্যাপক।
এই দৃশ্যটা সব থেকে ভালো, এই যে উড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা যাবে।
আমি কিন্তু অনেক জুম করে দেখছি, জানো তো।
আমি জুম করে নিয়ে কিছু উঠে এসছে। এটা আগে ইটের রাস্তা ছিল নাকি?
হ্যাঁ, এরা সব থেকে কচু চিংড়ি পেয়েছে বেশি।
কারা?
ওই যে
ও।
এগুলো কি হাটে বিক্রি হবে?
এগুলো শুকনো হবে,
ও আচ্ছা আচ্ছা
শুকনো হয়ে শুকনো বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই নদীতে কামড় কুমড় আছে?
হ্যাঁ, এগুলো তো থাকবেই।
ও হ্যাঁ।